দীর্ঘ তেইশ বছর ধরে হেক্সা মিশনের আশায় রয়েছে সেলেসাও ব্রাজিলরা। তবে এখন পর্যন্ত হেক্সা মিশন পূরণ করতে পারছে না ব্রাজিল। বেশ কয়েকবার বিশ্বকাপ খেলে ফেললেও এখন পর্যন্ত বিশ্বকাপ জয়ের মুখ দেখতে পারেনি ব্রাজিল। তবে এবারে হেক্সা মিশনের স্বাদ পেল ব্রাজিল। তবে সুখের কোনো হেক্সা না, এবারে দুঃখের গোল হজমের হেক্সা মিশন পূরণ করল ব্রাজিলিয়ান ফুটবল টিম। তাদের এমন অনাকাঙ্ক্ষিত হেক্সা মিশনের স্বাদ দিয়েছে তাদেরই চিরপ্রতিদ্বন্দ্বী দল আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে সিলেসাওদের ছয় শূন্য গোলে হারিয়েছে তাদেরই চিরপ্রতিদ্বন্দ্বী দল আর্জেন্টিনা। বয়সভিত্তিক কিংবা অনূর্ধ্ব ব্রাজিলের একাত্তর বছরের ইতিহাসে ব্রাজিলিয়ানদের কোনোদিনও তিন শূন্য গোলের বেশি হারাতে পারেনি কোনো দলই। তবে তারই রেকর্ড ভেঙে এবারে তছনছ করে দিল আর্জেন্টিনা। স্কোরবোর্ডে এদিন গোলের সংখ্যা লেখাতে আর্জেন্টাইনদের সময় লাগে মাত্র ছয় মিনিট। এরপরে ম্যাচের টাইম এগারো মিনিট হতে না হতেই তিন শূন্যতে এগিয়ে যায় আর্জেন্টাইনরা। তবে হাফ টাইমের আগে অনেক গোল মিস না করলে স্কোরবোর্ডটা আরও অনেক বৃদ্ধি হতে পারত। দ্বিতীয় অর্ধে আরও আক্রমণাত্মক হয়ে ওঠে আর্জেন্টাইন শিবির। ম্যাচের বাহান্ন মিনিটে রুবের্তোর গোলে চার শূন্যতে এগিয়ে যায় আর্জেন্টিনা। এর মাত্র দুই মিনিট পরেই ইচেভেরির গোলে ব্যবধান বাড়ে আর্জেন্টিনার। ম্যাচের আটাত্তর মিনিটের মাথায় এচেভেরির জোড়া গোলে ব্যবধান হয়ে যায় ছয় শূন্য। ভেনিজুয়েলাতে তখন এগারো বছর আগের স্মৃতি নাড়া দিচ্ছিল সেলেসাওদের। জার্মানির বিপক্ষে সাত গোলের স্মৃতি তখন চোখে ভাসছিল ব্রাজিলিয়ানদের। তবে কৃতিত্ব এই দিন সেলেসাওদের অনেকটাই আছে, কেননা শেষ বারো মিনিটে আর কোনো গোল হজম করতে হয়নি ব্রাজিলিয়ানদের। যদি শেষ বারো মিনিটে আর দুই একটা গোল ঢুকতো তাহলেই হয়তো সেভেন আপের সেই তিক্ত স্বাদ আবারও পোড়াতো ব্রাজিলিয়ানদের।